আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয়ে আলোচনা করব তা হলো স্কুল সার্ভিস কমিশন আজকের এক নোটিফিকেশান দিয়েছে, যেখানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে সাবজেক্ট ওয়াইজ ভ্যাকান্সি এবং category wise ভ্যাকান্সি তার ডিটেলসটা দিয়েছে। তো আপনাদের প্রথমে ওয়েস্ট বেঙ্গল গুগলে গিয়ে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আসতে হবে। দেখুন এই এসেছি, এখানে আবার ক্লিক করুন। এই এখানে ক্লিক করে ওল্ড ওয়েবসাইটে আসা আসতে হবে। ওল্ড ওয়েবসাইটে এসে এখানে দেখুন নোটিশ দিয়েছে, এবারে ক্লিক হ্যাঁ to view the vacancy of nine ten. এবার নাইন টেনের ভ্যাকান্সি দিয়ে দেখাচ্ছে। দেখুন এই আপনি প্রথম বেঙ্গলি মিডিয়ামে দেখুন বেঙ্গলিটার ভ্যাকান্সি দেখেছেন, আপনারা এটাকে পোস্ট করে দেখতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন যে ইংলিশে দিয়েছে, ইংলিশে ইউআরএ হচ্ছে আটশো সত্তর, ফিমেলে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ, এইরকম করে দিয়েছে দেখুন। তারপর হিন্দি মিডিয়ামে আছে, ইংলিশ উর্দু মিডিয়ামে আছে, নেপালি মিডিয়ামে সব ভ্যাকান্সিগুলো ডিটেলস দিয়েছে। তো আপনারা আপনাদের সাবজেক্টগুলো এখানে পোস্ট করে দেখতে পারেন। দেখুন তারপরে হচ্ছে এখানে হচ্ছে হিন্দি কি দিয়েছে না হিন্দি সাবজেক্টটা দিয়েছে, তারপরে এখানে দিয়েছে উর্দু, উর্দু তারপরে নেপালি দিয়েছে। তারপরে আসছে ম্যাথামেটিক্স। ম্যাথামেটিক্সে হচ্ছে জেনারেলে মেল ফিমেলে হচ্ছে ভ্যাকান্সি হচ্ছে আট নশো চুরাশিটা, আর ফিমেলে হচ্ছে চারশো বাষট্টিটা। তো ম্যাথামেটিক্সে অনেকটাই সিট আছে দেখা যাচ্ছে। এবার এখানে বিভিন্ন মিডিয়ামে দেওয়া আছে, দেখুন হিন্দি, উর্দু, নেপালি, তারপর তেলেগু, ইংলিশ, এই সমস্ত মিডিয়ামগুলো দেওয়া আছে। তো তারপরে দেখুন হিস্ট্রি দেওয়া আছে পাঁচশো একত্রিশটা ভ্যাকান্সি মেল ফিমেলে, আর ফিমেলে হচ্ছে দুশো তেরোটা। তো এইগুলো এবার বিভিন্ন মিডিয়াম দেওয়া আছে, সেটা আপনারা একটু দেখে নেবেন। তারপর হচ্ছে জিওগ্রাফিও একইভাবে দেওয়া আছে বিভিন্ন এতে। দেখুন যেটা ইউআরএ হচ্ছে চারশো চল্লিশ, তারপর ফিমেল, এই ফিমেল ইউআরএ মেল ফিমেলে চারশো চল্লিশ, ফিমেল হচ্ছে একশো চুরাশি, এরকম করে তারপরে বিভিন্ন মিডিয়াম দেওয়া আছে। এবং তারপরে হচ্ছে কি আছে না লাইফ সায়েন্স আছে। লাইফ সায়েন্সের টোটাল ভ্যাকান্সি দেখুন উনচল্লিশশো হচ্ছে এগারোটা। লাইফ সায়েন্সে টোটাল ভ্যাকান্সি হচ্ছে উনচল্লিশটা এগারো, উনচল্লিশ এগারো। তারপরে হচ্ছে যেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, যেটা হচ্ছে সব থেকে বেশি ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে তেতাল্লিশশো বাহান্নটা। ইউআরএ হচ্ছে এগারোশো বাষট্টি মেল ফিমেলে, আর ফিমেলে হচ্ছে চারশো পঞ্চান্নটা। এই হচ্ছে টোটাল আপনার যে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ভ্যাকান্সি এবং category wise ভ্যাকান্সি, এগুলো আপনারা একটু পোস্ট করে দেখে নেবেন। তো এটা ছিল নাইন টেন এবং কিসের জন্য না নাইন টেনের জন্য ভ্যাকান্সিটা। এরপরে আসতে হবে আমাদের ইলেভেন টুয়েলভটা। তো ইলেভেন টুয়েলভটা আবার আসুন দেখা যাক। ইলেভেন টুয়েলভটা আবার আসা গেল ওল্ড ওয়েবসাইটে। তো এসে এখানে দেখুন টু ভিউ the vacancies, এই ইলেভেন টুয়েলভ এবারে দেখুন ইলেভেন টুয়েলভ সাবজেক্টগুলো দেখা দেওয়া আছে। প্রথমে হচ্ছে অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টেন্সি ইউআরএ বাষট্টি আছে, ফিমেলে হচ্ছে মেল ফিমেলে বাষট্টি এবং ফিমেল হচ্ছে চার, এইরকম করে তারপর category wise দেওয়া আছে। একইভাবে আপনার অ্যাগ্রোনমি সেখানেও দেওয়া আছে, টোটাল ভ্যাকান্সি হচ্ছে চল্লিশটা। তারপরে হচ্ছে অ্যানথ্রোপোলজি বারোটা ভ্যাকান্সি আছে টোটাল। এবার বিভিন্ন সাবজেক্ট এবং কোটা অনুযায়ী সেটা আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে অ্যারাবিকে একত্রিশটা ভ্যাকান্সি আছে। তারপর হচ্ছে বেঙ্গলি আছে পিজিতে হচ্ছে তিনশো নব্বইটা ভ্যাকান্সি আছে। তারপর হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্সে নশো তেরো নশো উনিশটা ভ্যাকান্সি, এইগুলো আপনারা পোস্ট করে একটু দেখে নেবেন। তো তারপরে হচ্ছে কেমিস্ট্রিতে ভ্যাকান্সি আছে এগারোশো চুরানব্বইটা ভ্যাকান্সি। তো ইউআর হচ্ছে চারশো বারোটা, ফিমেল মেল ফিমেলে চারশো বারো, ফিমেলে হচ্ছে ছেষট্টিটা। এবার এসসি এসটি ওবিসি এগুলো বিভিন্ন ভাগ আছে। তারপর হচ্ছে কমার্সের দেখুন পিজিতে এ দেওয়া আছে টোটাল হচ্ছে ছশো বারোটা সিট আছে, ইউআর দুশো বাহান্ন, মেল ফিমেলে এবং হচ্ছে ফিমেল হচ্ছে ষোলোটা। এইভাবে আপনারা পোস্ট করে দেখে নিতে পারেন পুরো ভিডিওটাকে। তো তারপরে হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর দুশো তেষট্টিটা ভ্যাকান্সি আছে, কম্পিউটার সায়েন্সের ওপর দুশো আঠারোটা, ইকোনমিক্সের ওপরে পাঁচশো ছটা, তারপর হচ্ছে আপনাদের হচ্ছে এগারোশো ছেষট্টিটা সাতষট্টি সাতচল্লিশটা ভ্যাকান্সি হচ্ছে এডুকেশনের ওপরে। তারপরে হচ্ছে ইংলিশ আছে পাঁচশো চুরানব্বইটা, তারপরে হচ্ছে এনভায়রনমেন্ট স্টাডিজ আছে চারশো তেতাল্লিশটা, ইউআর হচ্ছে চোদ্দোটা, মেল ফিমেল হচ্ছে একটা। তারপরে হচ্ছে জিওগ্রাফিতে হচ্ছে চারশো তেষট্টিটা, আর হিন্দিতে হচ্ছে হিন্দি পিজিতে হচ্ছে কি না সাবজেক্ট হিন্দি, এর পিজিতে হচ্ছে তেত্রিশটা ভ্যাকান্সি আছে। এরপর হিস্ট্রিতে আছে পাঁচশো বাহাত্তরটা, তারপরে হচ্ছে একাশিটা ভ্যাকান্সি আছে হোম ম্যানেজমেন্ট অ্যান্ড হোম নার্সিংয়ের ওপরে। তারপর হোম সায়েন্সের ওপরে একটা ভ্যাকান্সি আছে, এসসির উপরে একটা কেবলমাত্র আছে। তার ম্যাথামেটিক্সের উপর সাতশো পঁচাশিটা ভ্যাকান্সি আছে। তারপর মিউজিকের ওপর হচ্ছে বত্রিশটা ভ্যাকান্সি আছে। তারপরে হচ্ছে নেপালির উপর একটা ভ্যাকান্সি আছে। নিউট্রিশনের উপর দুশো তিয়াত্তরটা ভ্যাকান্সি আছে। পার্সিয়ানের উপরে একটা ভ্যাকান্সি আছে। তারপরে হচ্ছে এগারোশো একষট্টি ভ্যাকান্সি আছে ফিলোসফিতে। ফিজিক্যাল এডুকেশনের উপর ষোলোটা ভ্যাকান্সি আছে। ফিজিক্সের উপরে আছে আটশো একাশিটা। তারপরে এগুলো এবার বিভিন্ন মিডিয়াম আপনারা এগুলো একটু দেখে নেবেন পোস্ট করে। তারপরে হচ্ছে তেরোশো তিয়াত্তরটা আছে হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের উপরে। তারপরে হচ্ছে ফিলো সাইকোলজির উপরে হচ্ছে বাইশটা সিট আছে। সংস্কৃতের উপর পাঁচশো দুটি, সান্তালির উপর তেতাল্লিশটি আসন আছে। সোশিওলজির উপরে হচ্ছে বিরাশিটা আসন আছে। উনিশটা আসন আছে স্ট্যাটিস্টিক্সের উপরে, সতেরোটা আসন আছে উর্দুর উপরে। তো এগুলো আপনারা পোস্ট করে দেখে নেবেন। এবং ভিজুয়াল আর্টসের উপরে আছে একটা ভ্যাকান্সি। তো ফ্রেন্ডস, এই ছিল টোটাল ভ্যাকান্সি লিস্ট, সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।